প্রেসিডেন্ট জিয়াউর রহমান, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান, মেজর জিয়াউর রহমানকে সামনে রেখে যেভাবে 1971 সালে বাংলাদেশের মানুষ স্বাধীনতা অর্জন করেছিল, আজকে 2024 সালে 15 বছর বাংলাদেশের মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে সামনে রেখে বিগত 15 বছর আমাদের গণতন্ত্র, বাক স্বাধীনতা এবং ভোটাধিকার প্রয়োগের আন্দোলনে আমরা সফল হয়েছি। সুতরাং আমরা বিশ্বাস করি, আগামীর 31 দফা ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আমরা আমাদের সুযোগ্য নেতা, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশ আমরা বিনির্মাণ করব। স্বেচ্ছাসেবক দলের 45তম প্রতিষ্ঠা বার্ষিকীতে এটাই হোক আজকের দিনের অঙ্গীকার। সবাই বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।